হ্যালো বন্ধুরা, তোমাদের সবাইকে নতুন করে আমার চ্যানেলে স্বাগত। আজকে তোমাদের নিয়ে এসেছি গৌরীকুণ্ডে, মানে গৌরীকুণ্ডের গরম জলের জায়গাটা আমি তোমাদের দেখাতে নিয়ে এসেছি। গৌরীকুণ্ডের বাজারটা কেমন সেটা দেখাতে। এই যে দুয়ারটা দেখছো, এটা কেদারনাথ যাওয়ার পথে পড়েছিল, আর এখন কেদারনাথের যাত্রা শেষ করলাম, তাই যাওয়ার পথে ভাবলাম তোমাদের গৌরীকুণ্ডটা একটু দেখিয়ে নিয়ে যাই বাজারটা, কারণ অনেকেই আছে এই গৌরীকুণ্ডে গরম জলে চান করে তবে কেদারনাথে যাত্রা শুরু করে। তাই চলো আজকে তোমাদেরকে যাওয়ার পথে গৌরীকুণ্ডটার বাজারটা এবং গৌরীকুণ্ডি তোমাদেরকে দেখিয়ে নিই।
আমরা গৌরীকুণ্ডি ঢোকার মুখে সকালে যে বাজারটা দেখেছিলে সেই বাজারটা অলমোস্ট আমরা চলে এসেছি। আর বেশিক্ষণ না, পাঁচ মিনিটের রাস্তা। বাজারে এখানে সবই পাওয়া যাবে। দেখে নাও একবার তোমরা বাজারটা। উপর থেকে এতটা জার্নি করে আসার পর তোমার যদি খিদাও পায়, তোমরা এখানে যে কোনো হোটেলে বসে তোমরা খেয়েও নিতে পারবে। দাম সবই রিজনেবলই আছে, অন্তত উপরের অনুযায়ী। উপরে তো আকাশ ছোঁয়া দাম, আর এখানে অন্তত তার থেকে কিছুটা হলেও কম আছে। আমরা এখন গৌরীকুণ্ডে আছি। তো গৌরীকুণ্ডে এটা মন্দির, গৌরী মাতা মন্দির। আর ঠিক তার পেছন দিক থেকেই, এখান থেকেই তুমি সামনে গৌরীকুণ্ডের গরম জলটা তুমি পাবে। একটু সিঁড়ি থেকে উঠে গেলে তুমি পাবে। ওখানে লোকে অনেকে চান করছে। আমরা গৌরীকুণ্ডের গরম জলের ওখানে যেতে গিয়ে এই একটা জিনিস মন্দির পেলাম। দেখো কি সুন্দর জল পড়ছে। একটু সামনের দিকে যেতে হবে। এই যে এটা হচ্ছে গৌরীকুণ্ডের ঘাট, আর আমরা গৌরীকুণ্ডের গরম জল যেখান থেকে বেরায় সেই জায়গাটা তোমাদের দেখাতে নিয়ে যাচ্ছি। চলো, এই ঘাট থেকে একটু সামনে, খুব একটা বেশি দূরে নয়। এই দেখো গরম জলের জায়গাটা। আমরা যেরকম যমুনোত্রীতে পাই গরম জল, ঠিক এই জায়গাটাতেও গরম জলের জায়গাটা, দেখেছো কীরকম বুদবুদ করে গরম জল আবহাওয়াটা বেরাচ্ছে।
সবুজ যে জায়গাটা আছে সেই জায়গাটা অপোজিটটা হচ্ছে মেয়েদের জন্য, মেয়েরা ওখানে ওই দিকটা চান চান করতে পারবে, আর ছেলেরা এই দিকটা। আর ঠিক ঘাটটা ঠিক অপোজিটে।
গৌরীকুণ্ডটা ছিল একদম গৌরীকুণ্ডি বাজারের পাশেই। তাহলে আমরা কেদারনাথের যাত্রা তো শেষ করলাম, এরপর আমরা বদ্রীনাথের উদ্দেশ্যে বেরিয়েছি। কিন্তু বদ্রীনাথে ডাইরেক্ট যেতে পারবো না, যাওয়ার পথে আমরা যোশীমঠে আমরা স্টে করবো রাত্রে। এবার যোশীমঠ যাওয়ার পথে আমাদের ড্রাইভার দাদা উখিমঠ নিয়ে গেল। উখিমঠ আসলে কেদারনাথের যে ডলি আছে না, সেই ডলি শীতের সময় এই উখিমঠে এসে রাখে সারা শীতটা। আবার যখন মে মাসের দিকে দুয়ার খোলে তখন আবার এই উখিমঠ থেকেই আবার কেদারনাথের উদ্দেশ্যে বাবা কেদার রওনা দেয়। চলো তাহলে উখিমঠটা একবার ঘুরে দেখি।
আমরা এখন উখিমঠে আছি। যোশীমঠ যাওয়ার পথে আমাদের ড্রাইভারদা এই উখিমঠটা দেখিয়ে দিয়ে গেল, যেখানে শিব ঠাকুর কেদারনাথ থেকে শীতের সময় নেমে উখিমঠে তার থাকে, ছ মাস থাকে, ছ মাস বিরাজ করে। এখান থেকেই ডলি যায়। চলো ভেতরে যাই, মন্দিরের ভেতরটা দেখাচ্ছি। উখিমঠ ঢুকতে গেলে এর ভেতর থেকেই তোমাকে যেতে হবে। এখানেও একটা ছোটোখাটো মার্কেট পাবে। ভাইয়া মন্দির সাইড, মন্দিরে যেতে গেলে তোমাদের এই রাস্তা দিয়েই উঠতে হবে।
আমরা এখন উখিমঠের ভেতরে চলে এসেছি। এখানে ছ মাস শিব এখানে থাকে। যখন উপরে যখন প্রচুর শিব বরফ টরফ পড়ে যায়, তখন শিবকে ডলি এখানে নিয়ে আসা হয়। আর এখানে সামনেই পাশে পঞ্চ শিবলিঙ্গ আছে। তোমরা কেদারনাথ থেকে বদ্রীনাথ যাওয়ার পথে এই মন্দিরটা পড়বে। ড্রাইভার দাকে বলবেন, আপনারা এই মন্দিরটা দেখেও নেবেন, বেশ ভালো লাগবে।
তাহলে বন্ধুরা উকিমঠটা আমরা এখানেই আজকে শেষ করলাম। এরপর আমরা যোশীমঠ গিয়ে তার পরের দিন বদ্রীনাথের উদ্দেশ্যে রওনা দেব। দেখা হচ্ছে তোমাদের সঙ্গে বদ্রীনাথে। আজকে এখানেই টাটা।